আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে এই মুহূর্তে আপনাদের সামনে ছোট্ট একটা কাজ আমি নিয়ে আসছি। আসলেও কিছু কিছু কাজ আমার যারা নতুন টেকনিশিয়ান ভাইরা আছেন, অনেকেই দেখা গেল কাজ করে, কিন্তু কিছু কিছু পলিটিক্সগুলো না জানা থাকলে অনেক সমস্যা হয়ে যায়। যেমন এই কন্ট্রোলার বক্সের কিন্তু ফিল্টারের ক্যাপাসিটিগুলো সব নষ্ট হয়ে গেছিলো। এর আগেও আমি এই ধরনের ভিডিও দুইটা দিছি। এই যে ফিল্টার ক্যাপাসিটিগুলো দেখতেছেন, এইগুলো নষ্ট ছিল, আমি নতুন লাগাইলাম। এটা, এটা প্লাস এই দুইটা মোট মিলে চারটা ফিল্টার ক্যাপাসিটি একদম নষ্ট হয়ে গেছিলো। এই যে দেখেন এইগুলো, এই যে একদম বাতিল। আবার যদি দেখাইতে চাই, দেখেন তারগুলো কিন্তু পুড়ে গেছিল, এই যে একদম পুড়ে ক্যাপাসিটির সাথে কিন্তু লেগে গেছিল। সেক্ষেত্রে সবসময়ের জন্য কিন্তু নতুন তার পাওয়া যায় না, নতুন তার কিন্তু পাওয়া যায় না। সেক্ষেত্রে আমরা যে টাওয়ারের তারগুলো আছে, টাওয়ারের নীল তার কেজি বাও পাওয়া যায়, এগুলো কিন্তু আমরা এখন ব্যবহার করি। সবুজ টেপ, হলুদ টেপ, আর এটা তো নীল নীল তার থাকে। তো এইগুলো দিয়ে এখন আমরা ইউজ করতেছি। আর যখনই কানেক্টার লাগাই, জ্বালাই করে দেই, সেক্ষেত্রে কিন্তু ঘন ঘন আর নষ্ট হয় না, অর্থাৎ কানেক্টারগুলো ঘন ঘন নষ্ট হয় না এবং পুড়ে যায় না। লুজ কালেকশন পাওয়ার কোনো সিস্টেম থাকে না, পুড়ে গেলেও হয়তো অনেক দিন পরে যায়। তো এখন দেখেন, সব সময়ের জন্য কিন্তু পুরান সার্কিট থেকে সংগ্রহ করা যায় না ক্যাপাসিটার। এইগুলো কিন্তু অনেক আগে কিন্তু খুলে আর একটা কন্ট্রোলার বক্সে লাগাই দিছি। এখন আমার ক্যাপাসিটার প্রয়োজন, কোথায় পাবো? সেক্ষেত্রে দেখেন, এই যে মার্কেটে কিন্তু ক্যাপাসিটার পাওয়া যায় এখন, আগে পাওয়া গেছে কিনা জানি না। তো দেখেন ক্যাপাসিটার মান হলো, ক্যাপাসিটার হলো 63 ভোল্ট 470 এমডি। এই যে 63 ভোল্ট, 63 ভোল্ট 470 এমডি। এই ক্যাপাসিটারগুলো অ্যাভেলেবেল চলে, কমন। সেক্ষেত্রে 80 ভোল্ট 100 এমডি, 1000 এমডি এরকম অনেকভাবে থাকে আর কি। ওইগুলোর বদলে কিন্তু আপনি এগুলো ইউজ করতে পারবেন। তো সবসময়ের জন্য পুরাতন ক্যাপাসিটার খোলার চাইতে আমি মনে করি আপনাদের যদিও একটু অর্থ বেশি ব্যয় হবে, তারপরেও নতুন ক্যাপাসিটার লাগলে আপনাদের অনেক উপকার হবে। পুরাতন ক্যাপাসিটার থেকে খুঁজবেন ওইটা ভালো আছে কিনা, সেক্ষেত্রে শিওর নাই, সেক্ষেত্রে কিন্তু সমস্যা। তাহলে আপনারা চেষ্টা করবেন নতুন ক্যাপাসিটার সংগ্রহ করার। নতুন ক্যাপাসিটার সংগ্রহ করে কাছে রাখলে আপনাদের উপকার হবে।
তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। যদি ক্যাপাসিটার আপনারা নতুন পেতে চান, আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সঠিক ঠিকানা দিয়ে দিব। তার প্লাস ক্যাপাসিটার এগুলো যদি আপনারা না পান আপনাদের অঞ্চলে, আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে সঠিক ঠিকানা দিয়ে দিব। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।